আজ বানাবো সাবুর খিচুড়ি, তাই মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটাকে ভেজে নেব। আর কিছু সবজি নিয়েছি, সবজিগুলো তেল দিয়ে কড়াইয়ে ভেজে নিচ্ছি। যেমন আমি যেটা যেটা নিয়েছি সেটা তোমার আলু, পটল আর বরবটি ছিল, বরবটি আর একটু টমেটো নিয়েছি। এটা সবজিটা ভাজা হয়েছে। আর দেখো ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা ভালো করে ধুয়ে নেব, কারণ ডালে তো অনেক ধুলো টুলো থাকে। প্রথমে ধুয়ে নিলে ডালটা ভালো করে ভাজা যায় না, তার জন্য ভাজার পর ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। দেখো এখানে সবজিগুলো আমি হালকা করে ভেজে নিলাম। এরপর সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ডালটা আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি। মানে ডালটা, সবজিটা আর একটুখানি টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলো ভালো করে একসঙ্গে নেড়ে নেবো। আর একটু দিয়ে দিলাম হলুদ, আর ডালটা যেহেতু সিদ্ধ করতে হবে তার জন্য একটু নুন দিয়ে দেবো। আর মানে সাবুর খিচুড়িটাতে একটু মিষ্টি দিতে হবে, তাই আমি একটু মিষ্টি দিলাম। আমার ঘরে বাতাসা ছিল, বাতাসা দিলাম, তোমরা চিনি দিবে। দেখো এবার নুন, হলুদ আর মিষ্টি সামান্য দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখো যেহেতু সাবুর খিচুড়ি বানাচ্ছি, আর এটা যেহেতু সাবুর খিচুড়ি বানাচ্ছি তাই সাবুটাকে তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। দেখো এটা একটু জল দিয়ে দিলাম। এরপর কুকারে আমি দিয়ে দেব সব সবজিগুলো একসাথে। দিয়ে দেওয়ার পর আমার কুকারে ঢাকনা লাগিয়ে আমি তোমার মোটামুটি চার পাঁচটা আমাকে সিটি দিতে হবে, যাতে ডালটা আর সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর একটু সামান্য সর্ষের তেল দেবো কাঁচা, যাতে তোমার ডালটা ধরে না যায় তার জন্য। দেখো আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। তোমরা এইভাবে ডালটাকে মানে ভালো করে সেদ্ধ করে নিতে হয়, সেদ্ধ করে নেবে। এরপর কড়াই একটু তেল দেব, তারপর দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে জিরে। এটা তোমরা শেষেও দিতে পারো, আমি প্রথমেই দিয়ে দিলাম। তারপর তোমার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি সেই ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখো আমি পুরো ডালটা দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে জল লাগ জল লাগবে, বেশি করে জল দিতে হবে। এরপর আমি ভিজিয়ে রাখা সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি, সেই ধোয়া সাবুটা এই ডালটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মানে কম মানে কম আঁচে ফোটাতে হবে, যাতে সাবুটা গলে যায় আর ডালটার সঙ্গে মিশিয়ে যায়। দেখো তোমরা এভাবে সাবুটাকে পুরো ডালটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। আর অবশ্যই যেন একটু জলটা বেশি থাকে, জলটা কম দিলে চলবে না। দেখো সাবুটা দেওয়ার পর আমি ভালো করে ডালটার সাথে মিশিয়ে দিচ্ছি, তোমরা এভাবে মিশিয়ে দেবে।
দেখো সাবুটা আমার অনেকটা গলে গেছে। আর দেখো আমি এখানে নুন দেওয়াটা আবার যেটা নুনটা দিয়েছি সেটা দেখাতে ভুলে গেছি, তোমরা আবার একটু নুন দিয়ে দেবে, কারণ তখন আমি ডাল সিদ্ধ করার জন্য নুন দিয়েছি, খিচুড়িতে তো সাবুটা দেওয়ার পর নুন দিইনি, তাই তোমাদেরকে এখানে একটু নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে দেবে। দেখো সাবুটা আমার প্রায় অনেকটা কেমন গলে গেছে, এরকমভাবে গলে যাবে। আর তখন তোমরা কিন্তু জল কিন্তু বেশি করে রাখবে, কারণ এটা কি বলো তো ঠান্ডা হওয়ার পর টেনে যায় তো, ওই জন্যে গরমে যখন নামাতে হয় তখন যেন জলটা একটু বেশি থাকে আর খুব পাতলা থাকে। দেখো আমারটা কত পাতলা আছে, এরকম পাতলা রাখতে হবে, কারণ কি বলো তো ঠান্ডা হয়ে গেলেই সাবুটা মানে জলটাকে টেনে নেবে, তখন খিচুড়িটা খুব টান হয়ে যায়, তার জন্য। এবার দেখো আমি নামানোর আগে খিচুড়িতে একটুখানি ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খিচুড়িটা খেতে খুব ভালো লাগবে, টেস্ট লাগবে, তার জন্য আমি একটু পরিমাণ মতো ঘি খিচুড়িটাতে দিয়ে দিলাম। তোমরাও একটু ঘি দিয়ে দেবে খিচুড়িটাতে। ঘিটা দিয়ে ভালো করে খিচুড়িটার সাথে মিশিয়ে নিতে হবে ঘিটা। ঘিটে দেওয়ার পর তোমরা এভাবে ভালো করে ঘিটাকে খিচুড়ির সাথে মিশিয়ে নেবে। এইভাবে একবার সাবুর খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার সাবুর খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই যেন আমাকে কমেন্টে জানাবে, আর প্লিজ একটা লাইক করবে। তোমরা সব সময় আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো আমার আজকে সাবুর খিচুড়ি তৈরি।